যে আল্লাহর নবী সাল্লাহ আলাইহি আসাল্লামের ওপর যে আল্লাহর রহমত এবং সাহাবিদের ওপরে যে আল্লাহ তালার রহমত এ বিষয়ে কিছু আলোচনা করার পরে আমরা মূল বিষয় যাবো ইনশাল্লাহ ইজনিল্লা প্রথমে যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাচ্ছি হজরতে ওমর রাদি আল্লাহু আনহন খেলাফতের সময় যখন তিনি দেশের প্রেসিডেন্ট যখন তিনি দেশের প্রধানমন্ত্রী হজরতে ওমর রাদি আল্লাহু আনহু দেশের প্রেসিডেন্ট আলী আল্লাহ আনহু তিনি রাত্রিবেলা ঘুমিয়ে আসেন স্বপ্নের মধ্যে দেখছেন যে হজরতে রাদি আল্লাহ আনহু আল্লাহ নবীর ইন্তিকালের পর এই ঘটনাটা হজরতে ওমরে ফারুক আল্লাহ আনহু যখন দেশের প্রধানমন্ত্রী হজরত আলী আল্লাহ আনহু তিনি মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবী সাল্লাহু আলহি ওয়াসাল্লামের পেছনে ফজরের সলাত আদায় করছেন আল্লাহ আকবার। ফজরের যখন নামাজ শেষ হয়ে গেল সলাদ যখন শেষ হয়ে গেল আল্লাহর নবী সাল্লাহ ওয়াসাল্লাম সাহাবিদের দিকে ঘুরে বসলেন তসবি তাহালি পড়ার পরে হজরতে আল্লাহ আনহু তিনি মসজিদে নববীর গেট দিয়ে বের হয়ে যাচ্ছেন হঠাৎ দেখতে পেলেন যে মসজিদের গেটে একজন বুড়ি মহিলা বসে আছে দাঁড়িয়ে আছে হাতে এক গোচ্ছা খেজুর এক থলে খেজুর নিয়ে দাঁড়িয়ে আছে। হজরতে আলিরাদিয়াল্লাহ আলা আনকে বলছেন আলী তুমি আবার মসজিদে ভেতরে প্রবেশ করো এই যে আমার কাছে কিছু আমার নতুন বাগানের খেজুর আছে এই খেজুরগুলো আল্লাহর নবী সাল্ল সাল্লামের কাছে গিয়ে দাও এবং এই খেজুরটা যেন সাহাবিদের ভিতরে বন্টন করে দেয় আর আমার নতুন বাগানের খেজুর আল্লাহ তালা হয়তো এর ওসিলায় আমার বাগানের ভিতরে বরকত দেবেন হান আল্লাহ হজরতে আলী আল্লাহ আনহু মসজিদে নবীর ভিতরে প্রবেশ করার পরে আল্লাহ নবী সাল সাল্লামের হাতে খেজুরগুলো দেওয়ার পরে বললেন ইয়া ইয়া একজন মহিলা এই খেজুরগুলো হাদিয়া দিয়েছেন আপনাকে বলেছেন আপনি খাবেন এবং এই খেজুরুগুলো সাহাবিদের ভিতরে বন্টন করে দেবেন আল্লাহর নবী খেজুরগুলো হাতে নেওয়ার পরে ডাক দিয়ে বললেন তোমার নাম কি সেই সাহাবি বললাম আমার নাম আনাস রাদি আল্লাহ আনহু বলে তুমি নাও দুইটা আরেকজন সাহাবিকে বললেন তোমার নাম কি বলে আমার নাম আবদুর রহমান বলে তুমি নাও তিনটা এই রকম করে আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মধ্যে খেজুরগুল বন্টন করে দিচ্ছিলেন সর্বশেষ হজরতে আল ইরাদ আল্লাহ তাল আনহু তিনি রাত্রিবেলা স্বপ্নে দেখছেন এই ঘটনাগুলো আল্লাহর নবী তাকে একটা মাত্র খেজুর দিয়েছে নিজের জামাতা আল ইরা আল্লাহ আল্লাহ আলা আনহুকে কয়টা খেজুর দিয়েছে সবাই বলেন কয়টা একটা মাত্র খেজুর দিয়েছে হজরতে আলী রাজি আল্লাহ আনহু খেজুরটা নেওয়ার পরে সঙ্গে সঙ্গে মুখের ভিতরে দিয়ে চিবাত শুরু করে দিয়েছে পড়ে আল্লাহ আকবার হঠাৎ করে ফজরের আজান হয়ে গেল হজরতে বেলাল রাজি আল্লাহ আনহু আজান দিচ্ছেন হজরতে আলী রাজি আল্লাহ আনহুর ঘুম ভেঙে গেল কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এইটা স্বপ্নের মধ্যে যে আল্লাহর নবী আল্লাহ আনহুকে একটা খেজুর দিয়েছিলেন সেই খেজুরের স্বাদ আলী ইরাদি আল্লাহ আনহুর মুখের ভিতরে রয়েই গেছে পড়ি আল্লাহ আকবর তিনি অজু করে মসজিদে গেলেন হজরতে অমর রাদি আনহু তিনি মসজিদে মুসল্লায় দাঁড়িয়ে ফজরের নামাজ পড়াচ্ছেন আলী রাদি আল্লাহ আনহ নামাজ শেষ করলেন ঠিক স্বপ্নের মতোই ঘটনা তিনি যখন মসজিদ থেকে বের হয়ে যাবেন দেখলেন মসজিদের গেটেই একটা বুড়ি মহিলা বসে আছে আর বললেন হজরতে আলী এই খেজুরগুলো নাও নিয়ে খলিফা অমরকে দিয়ে বলো এটা আমার নতুন বাগানের খেজুর সে যেন নিজে খায় এবং আল্লাহর নবীর সাহাবিদের ভিতরে এটা বন্টন করে দেয় পরিসু হান আল্লাহ হজরতে আলী রাদি আল্লাহ আনহু স্বপ্নে যা যা দেখেছিলেন ঠিক একই রকম ঘটনা ঘটছে এই হাদিসের ভিতরে কয়েকটি বিষয় লুকিয়ে আছে আমি আপনাদেরকে বলবো নিঃশাল আগে হাদিসটা শোনেন এরপরে হজরতে আলী রাজি আল্লাহ আনু খেজুরগুলো নিয়ে আসার পরে ওমরে ফারুক রাদি আল্লাহ আনহুকে দিলেন হজরতে ওমর রাদি আল্লাহ আনহু ঠিক তিনি স্বপ্নে যা দেখেছিলেন আলী রাদি আল্লাহ আনহু ঠিক একই রকম তিনি করছেন তোমার নাম কি বলে আমার নাম আনাস বলে তুমি নাও দুইটা তোমার নাম কি বলে আমার নাম আব্দুর রহমান বলে তুমি নাও তিনটা এই রকম করে যখন খেজুরগুলো গুলো দিচ্ছিলেন হজরতে আল ইরাদি আল্লাহ তাল আনহুকে বললেন ও আলী এই তুমি একটা খেজুর নাও পড়ি সুবাহান আল্লাহ কয়টা খেজুর নাও তুমি একটা খেজুর নাও খেজুরটা নিয়ে হজরতে আলিরাদি আল্লাহ আনহু মুখের ভিতরে দিয়েছি পাতা শুরু করেছেন সুবাহ আল্লাহ হজরতে রাদি আল্লাহ আনহু চিন্তা করছেন ক্যারে স্বপ্নে তো আমি একাই দেখেছি কিন্তু স্বপ্নে যা দেখেছি সব মিলে যায় কেমন করে এইবার হজরতে আলির পাতের মধ্যে তো আরও খেজুর আছে আমি আলীকে মাত্র একটা খেজুর দিয়েছেন আরও যদি চার পাঁচটা দেন খেজুর তো শর্ট পড়বে না কম পড়বে না তো একটা কেন আপনি আমার খেজুর দিলেন এইটা প্রশ্ন হচ্ছে হজরতে আলী আল্লাহ আনহুর হজরত অমর রাদি আল্লাহ আনহু তিনি বললেন লাউ আন্না রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম জাদাত লাজিদ না হে অমর তুমি কি দেখো নাই স্বপ্নের মধ্যে আল্লাহর নবী সাল্লাহ আলাইহি আসাল্লাম তোমাকে একটা মাত্র খেজুর দিয়েছে আমি অমর কেমন করে তোমাকে একটার বেশি খেজুর দিয়েই পড়ি সুহান আল্লাহ তুমি কি দেখো নাই স্বপ্নের মধ্যে তোমাকে একটা মাত্র খেজুর দেওয়া হয়েছে তখন আলী রাদি আল্লাহ আনহু তিনি বলছেন হে অমর ওয়ালা কিন্নালিন আখলাসা কি আপনাকে গায়েব থেকে জানিয়ে দেওয়া হয়েছে নাকি আপনি ভবিষ্যৎবাণী করে আমাকে একটা খেজুর দিয়েছেন তখন হজরতে অমর রাদি আল্লাহ আনহু বললেন যে না আমাকে গায়েব থেকেও জানানো হয়নি আমি ভবিষ্যৎবাণী করে নি এর কথার অর্থ হচ্ছে হজরতে অমর রাদি আল্লাহ আনহু বলছেন যে আল্লাহর যারা খাস বান্দা হয়ে যায় আল্লাহর কাছে যারা পছন্দনও বান্দা হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে এই রকম সাহায্য পৃথিবীতে ওই বান্দার জন্য আসতেই থাকে করি সুবাহান আল্লাহ এটা আল্লাহর পক্ষ থেকে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে সম্মানিত উপস্থিতি এ হাদিস দ্বারা আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে সাহাবা আসমাইনদের জীবন কেমন ছিল তারা আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম এনতেকালের পরও তাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন হান আল্লাহ সাহাবিরা আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন এটা সত্য কথা নাকি বলেন এটা কি এটা সত্য এই জন্য সাহাবা আজমাইনেরা এবং আল্লাহ নবী সাল্লু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের মডেল আমাদের অনুপ্রেরণা আমাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহর নবীকে এবং সাহাবে আজমাইনদেরকে কথা বলেন ঠিক কিনা আল্লা চালা আমাদেরকে অনুসরণ করার এবং অনুকরণ করার তৌফিক দান করুক পড়ি আমিন আর জোরে পড়ি আমিন সম্মানিত উপস্থিতি যে প্রেক্ষাপট নিয়ে আলোচনা শুরু করব নিয়ত করেছি যে ইসলামের বিচার ব্যবস্থা কেমন ছিল আল্লাহ নবী আলাইহি আলাইহাসাল্লামের সময় কি বিচার ব্যবস্থা ছিল না কথা বলেন ছিল কি ছিল না এখন আমাদের বাংলাদেশে বিচার ব্যবস্থা আছে না নাই একই রকম না তফাত আছে আরও জোরে বলেন একই রকম নাকি তফাত আছে অবশ্যই তফাত আছে কি তফাত আছে এইটা আজকে আমরা জানবো যে আল্লাহর নবীর যুগের সময় যে বিচার হতো যদি আজকে আমাদের বাংলাদেশে সেই একই বিচার হতো এই যে বাংলাদেশ অশান্ত বাংলাদেশ অশান্ত আর থাকতো না শান্ত হয়ে যেত এই সোনার বাংলা সোনা দিয়ে ভরপুর হয়ে যেত পড়ি সুহান আল্লাহ ওই বিচার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আমরা কায়েম করতে না পারবো আমাদের সমাজে আমাদের বাংলাদেশে শান্তি কশ্চিনকালেও আসতে পারে না এটা একেবারেই উল্লেখযোগ্য বিষয় এবং নির্ভরযোগ্য বিষয় আল্লাহর কোরআনের রাজ কায়েম করতেই হবে শান্তি আনতে চাইলে আল্লাহর কোরআনের বিচার কায়েম করতে হবে সম্মানিত উপস্থিতি সর্বপ্রথম এই পৃথিবীর জমিনে চলাফেরা করতে গেলে আমাদেরকে চিন্তা ভাবনা করে চলতে হবে যে আমরা যাতে শাহাদাতের মৃত্যুবরণ করি আল্লাহ তালা যাতে আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করে পড়ি আমিন শাহাদাতের তামান্না আমাদের মনের ভিতরে থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিতরে বলেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াতা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তোমরা তাদেরকে কোনো সময় মৃত বলিও না বরং তারা মৃত নয় বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম মুরসাকুন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের রিজিক দান করতে থাকে পরি সুবহানাল্লাহ একটা মানুষ ইমান নিয়ে কবরে যাবে শুয়ে থাকবে কিন্তু একটা মানুষ যখন শহীদ হয় আল্লাহর রাস্তায় সে শুধু কবরে শুয়েই থাকে না সে কবরের ভিতরে আল্লাহ তাকে রিজিক দিতে সুবহানুবহান আল্লাহ এটা আল্লাহর কোরআনের বিধান আল্লাহ আল্লাহু আনহুর জীবনী পড়ছিলাম আজকেই হানজালি আল্লাহ আনহু অহুদের ময়দানে তিনি শহীদ হয়েছেন খুব মনোযোগ দিয়ে শোনেন অহুদের জমিনে তিনি শহীদ হয়েছেন হানজালার আনহু নতুন বিবাহ করেছেন রাত্রিবেলা স্ত্রী মিলন করার পরে যখন জিহাদের ডাক চলে এসেছে তিনি গোসল না করেই জিহাদে সাড়া দিয়ে ওহদের প্রান্তরে তিনি শহীদ হয়ে গিয়েছেন আল্লাহর নবী সল্লু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যারা শহীদ হয়েছে তাদেরকে গোসলের কোনো প্রয়োজন নাই কারণ কিয়ামতের মাঠে আল্লা সুবাহান দরবারে শহীদগুলো তাদের রক্তমাখা মাখা কাপড় নিয়ে উঠবে আল্লাহ বলবেন যে বান্দা তোমার শরীরের মধ্যে কেন রক্ত লেগে আছে জামা কাপড় কেন রক্তাক্ত তখন ওই শহীদ বান্দা বলবে আল্লাহ পৃথিবীর জমিনে কায়েম করার জন্য তোমার রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছি তার প্রমাণ এইটা আল্লাহ তখন দিন বলবেন যে বান্দা যা তোর কোনো বিচার হবে না তোর কোনো হিসাব হবে না বিনা বিচারে বিনা হিসেবে ওই শহীদকে আল্লাহ তালা জান্নাতুল ফেরদাউজ দিয়ে দেবেন পরিসুবহান আল্লাহ আল্লাহ নবী বললেন যে সাহাবারা যারা শহীদ হয়েছে তাদের গোসল দেওয়ার প্রয়োজন নাই হঠাৎ করে আল্লাহ আনহুর স্ত্রী এসে বলেন ইয়া রাসুল আল্লাহ হাবিবাল্লাহ আমার স্বামীকে অবশ্যই অবশ্যই গোসল দিয়ে এর পরে তার জানাজার কাজ সম্পূর্ণ করেন কারণ আমার স্বামীর ওপরে ফরজ গোসল ফরজ ছিল তিনার ওপরে গোসল ফরজ আছে তখন আল্লাহ নবী সাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদেরকে বললেন তার গোসুলের ব্যবস্থা করো সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হানজালার মৃত্যুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরিমাণ খুশি হয়েছে পৃথিবীর জমিনে তার গোসলের প্রয়োজন নাই আসমানের ফেরেশতা দিয়ে হানজালার গোসল সম্পন্ন করা হয়েছে পড়ে আল্লাহু আকবার সম্মানিত ভাইরা আমার শাহাদাতের তামান্না শাহাদাতের মৌত আমাদের সব সময় এই মনের ভিতরে তামান্না থাকবে শহীদ হচ্ছেন পাঁচ প্রকার শহীদ কত প্রকার শহীদ হোসেন পাঁচ প্রকার তিরিমি শরীফের এক হাদিসের ভিতরে আল্লাহ হাদিফ আলাইহি আলাইসাল্লাম তিনি বলেন এক নম্বর মহামারীর কারণে মৃত্যুবরণ করলে তার ভিতরে ইমান থাকলে সেই শহীদের মর্যাদা পাবে পরি সুবাহান আল্লাহ দ্বিতীয় নাম্বার পেটের অসুস্থতার কারণে পেটের প্রিয়া পেটের ব্যথা এই রকম কোন রোগ যদি হয় কোনো বান্দার সেই যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করে তাকে শহীদের মর্যাদা দেওয়া হবে পরিসুভ হানাল্ল তৃতীয় নম্বর পানিতে ডুবে যদি কেউ মৃত্যুবরণ করে পানিতে ডুবে যদি কেউ মারা যায় ইমান যদি থাকে আল্লাহ তালা ওই বান্দাকে শহীদের মর্যাদা দেবেন হানাল্লাহ চার নম্বর চাপা পড়ে দেওয়াল চাপা পড়ে বিল্ডিং ধসে আগুনে পুড়ে যদি এই অবস্থায় কোনো ব্যক্তি মারা যায় কোনো নারী এবং পুরুষ ইমান যদি থাকে আল্লাহ তালা ওই বান্দা এবং বান্দিকে শহীদের মর্যাদা দেবেন পরিসুবাহান আল্লাহ আর পাঁচ নম্বরে যেইটা বললাম যে আল্লাহর রাস্তায় জিহাদ করলে জিহাদ করা সব চাইতে উত্তম মৃত্যু হচ্ছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া পরিসুবহান আল্লাহ আরেকটা হাদিসের ভিতরে এসেছে আবু আবুদাওয়াদের যে বাচ্চা যখন হয় প্রেগনেন্ট মহিলা ডেলিভারি করার সময় যদি সে মৃত্যুবরণ করে আল্লাহ তালা ওই মহিলাকেও যদি ইমান থাকে তাকে শহীদের মর্যাদা দেওয়া হয় পড়িসান আল্লাহ এই জন্য আল্লাহর হাবিব সাল্লুআ আলাইহু তিনি দোয়া করতেন বুখারির এক হাজার আটশো নব্বই নাম্বার হাদিস আল্লাহ জোপনি আমার সাথে পড়েন আল্লাহ বালাদিক রসুল্লাহি সাল্লু আলাইহি ওসাল্লাম তিনি সব সময় এই দোয়াটা করতেন যে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দিও